হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আজকে ভুলতা গাউসিয়াতে। আর প্রতি সোমবার মঙ্গলবার সকাল পাঁচটা থেকে বিকেল তিনটা পর্যন্ত দোকান খোলা থাকে, মার্কেট খোলা থাকে। এই মুহূর্তে আছি অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্সে। আমাদের সাথে আছে আমাদের আজিজুল ভাই। আর দোকানটা দেখেন, এটা হচ্ছে পাইকারি দোকান। দেখেন কত বড় একটি দোকান। যারা বিশেষ করে হোলসেল ব্যবসায়ীরা আছেন, থ্রি পিসে বিজনেস করবেন বা করছেন, প্রোডাক্টগুলো কিনে অন্যান্য দোকান থেকে, আমি রিকোয়েস্ট করবো ভাইয়ের দোকানে চলে আসেন, কারণ তাদের কালেকশনগুলো অস্থির। তাই নাকি আজিজুল ভাই?
অবশ্যই অস্থির, আমি মুখে বলবো না, আপনি দেখে বলবেন অস্থির কিনা।
আচ্ছা দেখি অস্থির কিনা, কি কি কালেকশন আছে আজকে।
আচ্ছা, আমাদের
আমরা অস্থির কালেকশন নিয়ে কথা বলবো নাকি?
অবশ্যই অস্থির না বিউটিফুল কালেকশনের কথা বলবো। তো ভিডিও শুরুতে কিছু কথা বলতে চাই। আমাদের ভিডিওটা কিন্তু আমি প্রতিবারই একই কথা বলি, আমাদের ভিডিওটা কিন্তু পাইকারি কাস্টমারদের জন্য, কোন ধরনের খুচরা কাস্টমার আমরা অ্যালাউ করে থাকি না। তবুও কিন্তু আমাদের অনেক প্রচুর পরিমাণ খুচরা কাস্টমার আমাদের বিরক্ত করে, দয়া করে তারা বিরক্ত করবেন না, তারা ভিডিও থেকে বিরত থাকবেন। পারলে একটি শেয়ার দিয়ে কমেন্টের সাথে থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করবেন, কারণ আমাদের পাইকারি শোরুম যেই সব থ্রি পিস সকালে নামে বিকালে নাও পেতে পারেন। এই জন্য বলতেছি ধৈর্য সহকারে ভিডিও দেখুন আর স্ক্রিনশট দিয়ে সাথে থাকুন। তো কথা না বাড়িয়ে আমি থ্রি পিস দেখানোর চেষ্টা করবো। তো থ্রি পিস দেখানোর আগে আমাদের বর্তমান লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া Rupganj Narayanganj city market, city market দুইয়ের নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানাটা আবার বলে দিব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটি কালেকশন চলে যাই। এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের ইউনিক একটি ডিজাইন, দেখেন কত সুন্দর। এই প্রথম অ্যাসটেক্স এবং ইনসাফ থ্রি পিস জমজম কালেকশনের মধ্যে একটি আনকমন ডিজাইন করেছে, যেটা আনকমন কি ডিজাইন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি কালার, এগুলো কিন্তু একদম চিকন সুতা আশি সুতার মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট। এগুলো শরীরে ব্যবহার করলে বা বিক্রি করলে প্রত্যেকটা কাস্টমার সন্তুষ্ট থাকবে। এটা ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু আরো অনেক সুন্দর। এগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কালার হবে দুইটা বা চারটা, কিন্তু সেট বাই সেট আমাদের এখানে নিতে হবে। রং কষ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পর ফেরত নেওয়া হবে, এরকম গ্যারান্টিতে আমরা মাল বিক্রি করে থাকি। তারপর দেখেন এটা ওড়নাটা কাজ, এটা আনকমন হচ্ছে একটা ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ। এখানে দেখেন কত সুন্দর কাজ। এই জমজমের মধ্যে প্রথম আমরা এসটেক্স মানে ইনসাফ থ্রি পিস কাস্টমারদের কথা চিন্তা করে কাজ করেছি। দেখেন কত সুন্দর কাজ করেছে, কাটওয়ার্ক স্টাইল করা রয়েছে। আপনি ইচ্ছা করলে কাটওয়ার্ক কাটিং করে ডিজাইন করে নিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আর তারপর এটার মধ্যে আরেকটা আকর্ষণ হচ্ছে এটা সেলোয়ার আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা সেলোয়ার কাজ পেয়ে যাবেন। সেলোয়ারের মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে, আড়াই হাত বড় আড়াই গজ সেলোয়ার, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু কাজ পেয়ে যাবেন। যদি এরকম আনকমন এবং এক্সক্লুসিভ থ্রি পিস পেতে চান তাহলে আমি বলবো অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে চলে আসুন। তারপর আরেকটি থ্রি পিস দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে এই সপ্তাহের হিট ডিজাইন। কথা আছে না ওল্ড is gold, এটা কিন্তু ডিজাইন পুরান কিন্তু খুব ভালো চলতেছে। আমরা সবসময় কথা বলতে থাকি ওল্ড is gold. কারচুপি কিন্তু অনেক আগের ডিজাইন, কিন্তু এবারও খুব ভালো রেসপন্স পাইতেছি আমরা। দেখেন কারচুপিটা আমরা আবার সবার মাঝে তুলে ধরলাম, কাস্টমার বলতেছে সেই জন্য। দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা, দেখেন এগুলা কিন্তু হাতে কাজ করা, হাত দিয়ে সেলাই করা, কোনো মেশিন দ্বারা সেলাই করা না। প্রত্যেকটা মা বোন খুব ধৈর্য সহকারে খুব নিখুঁতভাবে এগুলো কাজ করে থাকে। এই সাইডটা উল্টা করলে আপনি কাজের মানগুলো দেখেন বুঝতে পারবেন। এইগুলো প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটার মধ্যে কালার হবে পাঁচটা এবং ডিজাইন হবে অ্যাভেলেবেল, বা চারটা হতে পারে, কিন্তু সেট বাই সেট নিতে হবে। রং কষ নিয়ে কোনো সমস্যা নেই। অনেকে হয়তো ভাবতে পারেন আমরা এই ব্লক প্রিন্ট, এই ব্লক প্রিন্টের কারণে অনেক ভয় পাইতে পারেন, কোনো সমস্যা না, বানাবো যদি ব্লকের কোনো সমস্যা হয় তা বানানো চেঞ্জ করা হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টের মধ্যে সেম ব্লকের মধ্যে নিচে পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় দেওয়া রয়েছে। আর যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে ফ্রি হেলদি সাইজ, এক কথা বলতে মিনি এলিফ্যান্ট হলেও চলবে। তারপর দেখি এটা একটা আমরা দুপাট্টা, দুপাট্টা কত বিগ সাইজের একটি দুপাট্টা, দুপাট্টা কিন্তু একটা আনকমন দুপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম আনকমন দুপাট্টাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের ফুল পাঁচ হাতে থাকে, এক কথা বলতে গেলে নামাজি ওড়না। তারপর আমরা আরেকটি থ্রি পিস দেখানোর চেষ্টা করতেছি, সেই থ্রি পিসটা হচ্ছে কাট ওয়ার্ক। বর্তমানে ট্রেন্ডিং এর সবচেয়ে ট্রেন্ডিং থ্রি পিস হচ্ছে কাট ওয়ার্ক ওড়না থ্রি পিসের। দেখেন কত সুন্দর একটা বোরিং কাজের মধ্যে এমব্রয়ডারি কাজের মধ্যে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছে। আর কাপড়টা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। গরমের কথা মাথায় রেখে কাস্টমারের আরাম ফিল করতে পারে সেই কথা মাথায় রেখে এখন কটন ফেব্রিক্সের মধ্যে প্রচুর কালেকশন আমরা দেখানো দেখাবার চেষ্টা করব। এটা ব্যাক সাইডটা হচ্ছে ডাইরেক্ট প্রিন্ট, কোনো ধরনের কাজ হবে না, প্রাইসও রিজনেবল। আর প্রত্যেকটা কালার হবে স্ট্যান্ডার্ড কালার, আপনার গ্রাম গঞ্জে শহর মশর সবখানে তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। এটা আকর্ষণ হচ্ছে দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, একদম ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দরভাবে ওনার কাজগুলো করা রয়েছে। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের ওড়নার কথা বলতে নেই, যারা কাস্টমার আছে যেগুলো তারা অবশ্যই জানে, আপনি দেখে চোখে নিজেই বুঝতে পারবেন এটা পাঁচ হাত কিনা নামাজি ওড়না কিনা। তারপর ডিপ চার্টের মধ্যে আরেকটি সাদা বাহারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, সাথে ডিজিটাল প্রিন্ট। এবং কাছ থেকে লক্ষ্য করে দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমরা কিন্তু মার্কেটের মধ্যে আউটফিটে বিভিন্ন কোম্পানির মধ্যে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে থাকি, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করে, কিন্তু কাস্টমারটা আনকমন দেখেন এগুলা কিন্তু ঘাম দিয়ে না, সেলাই করা। তো অবশ্যই বুঝতেছেন এগুলো সেলাই করা কতটুকু ধৈর্য প্রয়োজন, কতটুকু সময়ের প্রয়োজন। এটা কিন্তু একটা আনকমন গলা এমব্রয়ডারি না, আর নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে দেখেন, কাজের কোনো শেষ নেই বোরিং কাজের মধ্যে। আর ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডটা সেম কোনো ধরনের কাজ হবে না, এখন সেম কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আর যারা ভয় পাইতেছেন ডিপ কালার দেখে তাদের ভয়ের কোনো কারণ নেই। আমাদের সবসময় একটা ডায়লগ, বানানোর পর বানানো মাল ফেরত না হয়, কারণ বানানো ছাড়া মালের রং কষ বোঝা যায় না। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টাটা, একদম শেডের মধ্যে মাঝখানে বিস্কিট কালার ডিজিটাল প্রিন্ট এবং সাইডে কাটওয়ার্ক একটা কত বড় করে বর্ডার করে কাজ রয়েছে। বর্তমানে যদি বাংলাদেশে পেজের মধ্যে একশোটা পেজ থাকে ব্যবসায়িক পেজ, তারা পেজের মধ্যে আশিটা পেজের মধ্যে আমাদের এইসব কাটওয়ার্ক আপনি অবশ্যই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখাচ্ছি পাকিস্তানের মধ্যে, দেখেন পাকিস্তানি জমজমের মধ্যে আরেকটি ডিজাইন করেছে আমরা, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এগুলা কিন্তু ভাই কাজ করা, দেখেন কাজ থেকে বুঝতে পারবেন এগুলো কাজ করা কত নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ, কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ। আর যত মোটা হোক যত লম্বা হোক সবার ফ্রি হেলদি সাইজ। আর এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছে, দেখেন ব্যাক সাইডটার মধ্যে কিন্তু একটা ডিজাইন রয়েছে। দেখেন ব্যাক সাইডের মধ্যে কিন্তু একটা ডিজাইন রয়েছে। এটারও কালার হবে দুইটা, আপনি দুইটা নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার দুইটা বা চারটা বা তিনটা বা পাঁচটা বা ছয়টা হয়ে থাকে এবং সেট বাই সেট আপনাকে নিতে হবে। বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন। যারা দুই পিস বা চার পিস নিতে চান অবশ্যই তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। বা সবসময় আমরা বলতে থাকি আপনি দুই পিস নিয়ে ব্যবসা করুন, এক পিস নিয়ে ব্যবসা করুন, চার পিস নিয়ে ব্যবসা করুন। আসলে ভাই কি দুই পিস চার পিস নিয়ে ব্যবসা হয়? দুই পিস চার পিস নিয়ে ব্যবসা কোনো সময় হয় না। আপনি ম্যাক্সিমাম ব্যবসা করতে গেলে চার থেকে পাঁচটা আইটেম নিতে হবে। সেখান থেকে মনে করেন চার পাঁচটা আইটেম কোয়ালিটি নিয়ে আপনার কাস্টমারের কোন ধরনের কালার চায়, কোন ধরনের কোয়ালিটি চায় বা কাস্টমার চাহিদা কেমন, এগুলো সব জাস্টিফাই করতে পারবেন। তো জাস্টিফাই করতে পারলে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কাস্টমার কোনটা চায়, তো পরবর্তীতে আপনি সহজেই মাল নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শোরুমটা হলো আপনার শেখের চর, বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া। আপনার কোনো কাস্টমার যদি আপনার অল টাইম সাপোর্ট চায়, আমাদের কাছে সেই সাপোর্ট আছে। ভিডিও কলে আপনি মাল দেখবে, আপনি সে জেনুইন মালগুলো দেখবে, সে অর্ডার করবে, আমরা সে মালটা তার দোরগোড়ায় পৌঁছে দিব। আর মালের কোনো ডিস্টার্ব হোক বা কোনো ছিঁড়া ফাটা হোক বা সে কোনো ডিজাইন সেল করতে পারতেছে না, সে ডিজাইন সে তৎক্ষণাৎ আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবে। আর আমাদের এইখান এই শোরুমের ঠিকানা হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে, আমরা তাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।